গত দু একদিন ধরে আপনারা বিভিন্ন নিউজে দেখতে পারতেছেন যে বাংলাদেশের দশটি ব্যাংক একদম দেউলিয়া হওয়ার পথে। তবে সেই ব্যাংকগুলি কোনগুলা সেটা কিন্তু এখনও পরিমাণে এখনও বাংলাদেশের গভর্নর বা অন্য কোনো মিডিয়াতে সঠিকভাবে কিন্তু এগুলা প্রকাশ করা হয়নি। তবে অনেকেই কিন্তু আঁচ করে নিচ্ছেন যে কোন ধরনের ব্যাংকগুলি বা বেশিরভাগ বেসরকারি ব্যাংকগুলি কিন্তু দেউলিয়া হওয়ার পথে রয়েছে। তো একদিকে যেরকম দেউলিয়া হওয়ার ঘটনা শোনা যাচ্ছে, অপরদিকে আবার এই যে গতকালকে চাঁদপুরের ছেঙ্গারচরের একটি ব্যাংকের ঘটনা, কৃষি ব্যাংক থেকে একজন কেশিয়ার পঁচাত্তর লাখ টাকা নিয়ে একদম উধাও হয়ে গিয়েছে। এই যখন বাংলাদেশের ব্যাংকের নাজেহাল যখন অবস্থা, তখন আমাদের সবার মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে আমি একজন সাধারণ গ্রাহক হিসাবে বা আমরা যারা প্রবাসীরা যারা ব্যাংকে টাকাগুলি জমা রাখতেছি, যে কোনো ব্যাংক, বিশেষ করে ইসলামী ব্যাংক বা social Islami bank, first security bank, national bank বা অন্যান্য আরও যতগুলি ব্যাংক আছে, এর মধ্যে থেকে যে কোনো একটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আমি কত টাকা ক্ষতিপূরণ পাবো বা আমার টাকাটা আমি পাবো কিনা। সেক্ষেত্রে বাংলাদেশের গভর্নর থেকে এটা একদম স্পষ্ট আকারে অনেক বছর আগের থেকে কিন্তু বলা আছে। আগে যে আগে যেটা নিয়ম ছিল সেটাও আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই, বর্তমান যেটা নিয়ম সেটাও জানিয়ে দিচ্ছি। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। আগে যেই নিয়মটা ছিল যে বর্তমান মানে আগে শেখ হাসিনার আমলে যে নিয়মটা ছিল যে আপনার যদি দশ কোটি বিশ কোটি যত কোটি টাকাই থাকুক না কেন, আপনি সর্বপ্রথম সর্বোচ্চ এক লাখ টাকা কিন্তু আপনি আপনার টাকাটা পাবেন, তাও সরকারের সিস্টেমের মাধ্যমে অনেক কিছু করার পরে সর্বোচ্চ গেলে এক লাখ টাকা আপনারা পেতে পারতেন। আর যাদের অ্যাকাউন্টে এক লাখের নিচে রয়েছে তারা ওই পরিমাণেই কিন্তু টাকাটা পাবেন। অর্থাৎ আপনার যদি দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার নিচে যত টাকা থাকবে তত টাকাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে বর্তমান বাংলাদেশের গভর্নর তিনি কিন্তু গত দিন দু একদিন আগেও কিন্তু সমস্ত গণমাধ্যমে এই বিষয়টাকে প্রকাশ করা হয়েছে, এক লাখ থেকে বাড়িয়ে সেটাকে দুই লাখের ভিতরে নিয়ে আসা হয়েছে। এখন যে কোনো ব্যাংক যদি দেউলিয়া ঘোষণা করে তাহলে গ্রাহকরা যাদের কোটি টাকার উপরে ছিল বা যত কোটি টাকাই থাকুক না কেন তারা সর্বোচ্চ পরিমাণে দুই লক্ষ টাকা পাবেন, তার বেশি কিন্তু মানে আপাত দৃষ্টিতে পাবেন না। আর যাদের দুই লাখ টাকার নিচে রয়েছে মানে পঞ্চাশ হাজার, এক লাখ, তারা কিন্তু ওই সমপরিমাণটাই পাবেন। বন্ধুরা, আপনারা যারা নিউজ দেখেন বা নিউজ ঘাটাঘাটি করেন আশা করি আপনারা এই বিষয়গুলি আগে থেকেই জানেন, তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে সেক্ষেত্রে আমার মতে বাংলাদেশের বর্তমান সরকারের সবথেকে যেটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো ব্যাংকের যেই বর্তমানে তরল সংকট, লিকুইডিটি সংকট, এটা যেভাবে হোক এটা যেন একটা নর্মাল পন্থায় বজায় রাখা, তা না হলে মানুষের ব্যাংক থেকে কিন্তু চিরতরে আস্থা উঠে যাবে, প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে, এর ফলে আমাদের বাংলাদেশেরই সবথেকে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই বিষয়টা যদি সরকার বর্তমানে একটু ফোকাস করে তাহলে আশা করি ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা থেকে বাংলাদেশ রক্ষা পাবে। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।